Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আমের চাটনি। খুব অল্প উপকরণ দিয়ে আমের সুস্বাদু চাটনি কিভাবে বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছিঁড়ে নেওয়া তেজপাতা, দিয়ে দেবো দুটো ছিঁড়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দেবো এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর দিয়ে নিলাম কেটে রাখা আম। দেখুন সমস্ত আমের টুকরোগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব কিছুক্ষণ। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দেব পানি। আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করলাম। পানিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে আমটাকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফেরত এলাম। আমগুলো এবার একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন আমগুলো কিন্তু অর্ধেকটা মতো সিদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নিতে হবে আমগুলোকে। আমগুলোকে কিছুক্ষণ না ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দেখুন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। হলুদ গুঁড়োটা দিয়ে নেওয়ার পর একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব যাতে আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন আমগুলো খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। আমি হাতের সাহায্যে একটু ভালো করে ম্যাশ করে নিলাম যাতে চাটনির গ্রেভিটা একটু ঘন হয়। এবার দিয়ে দেব চিনি। আমি এখানে এক বাটি পরিমাণে চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেব গুড়। আমি এখানে এক বাটি পরিমাণে গুড় ব্যবহার করলাম। গুড়টাকে অবশ্যই ভেঙে নিয়েছি। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব ততক্ষণ না চিনি আর গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যায় বা গলে যায়। দেখুন চাটনিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। আমি ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করলাম কাজু আর কিশমিশ। দেখুন সমস্ত ড্রাই উপকরণগুলো দিয়ে নিলাম।
দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব বা রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসেছে। আপনারা চাইলে আর একটু পরিমাণে ঘন করে নিতে পারেন, আমি কিন্তু আর বেশি ঘন করব না। চাটনি একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চাটনিটা ঠান্ডা করে নেওয়ার পর খাবারের শেষ পাতে পরিবেশন করে নেব। আমার আজকের এই আমের চাটনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।